চাচা গ্রেপ্তার।
আরামবাগ টিভির শফিকুল ইসলাম ধরা খেলেন শাকিরুল ইসলামের কাছে। হ্যাঁ, সে ধরা খেলেন, কারণ হচ্ছে সে এই মুহূর্তে এক ঘন্টা আগে তিনি ভিডিও করেছেন যে সেই মাফিকুল ইসলাম, যাকে যে ট্রেনে যে চাচাকে মারা হয়েছিল, মহিলা চড় মেরেছিল, সেই চাচা নাকি গ্রেপ্তার হয়েছে। হেডলাইন করেছে চাচাকে বাঁচানো গেল না, চাচা অপরাধী, চাচা নাকি গ্রেপ্তার, শফিকুল ইসলাম। আর এইটায় আমি একেবারে সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেকিং করতে চাচাকে ফোন করলাম, চাচা কথা বললো, শফিকুলকে ফোন করলাম যে কোথায় পেলেন ভাই তথ্য, আর জবাব দিতে পারেননি। শফিকুলের সঙ্গে একেবারে সরাসরি কি কথা হচ্ছে আপনাদের প্রথমে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। হ্যালো,
কে
শাকিরুল বলছি। শাকিরুল
কে রে, কি ব্যাপার রে নেতা, বল।
বলছি ভাই, তুমি যে ভিডিও করলে যে চাচা অপরাধী গ্রেফতার, গ্রেফতার কোথায় হয়েছে, কোথায় পেলে তুমি এ খবর?
হুম। চাচা কি বলছে?
তুমি তুমি যে বললে যে গ্রেফতার হয়েছে, কি তুমি কোথায় পেলে? কিছু দাও, গ্রেফতারের ছবি টবি দাও থাকলে।
কি জানি, আমি জানিনি, শুনলাম করেছি।
তুমি তুমি সাংবাদিক, শোনা কথা ভেরিফাই না করে করে দেবে?
চাচা কি বলছে?
হ্যাঁ,
চাচা কি বলছে রে?
চাচা তো চাচার মতো বলবে। তোমার কথা আমি তুমি তোমার ভিডিওটা দেখলাম তাই ফোন করলাম, তাহলে আমি একটু তাহলে করতাম, তুমি ভিডিওটা দিলে
তা আমি আমি তো আমি তো আমি তো শুনেছি গ্রেপ্তার।
তাহলে শুনলেই করে দেবে, মানে কোনো ডকুমেন্টস নেবে না?
আরে গ্রেপ্তার হয়েছে তো, তুই জানিস নি হয়তো।
কোথায় কোথায় গ্রেফতার হয়েছে, কোন থানায়,
জিআরপি দিয়ে কোথা কাকে পাঠিয়েছে বললো তো শুনলাম।
কোথায় কোথায় একটু বলো তা।
এটা আমি ডিটেলস অত বলতে পারবো না, কিন্তু যেখান থেকে খবরটা পেলাম বিশ্বাসযোগ্য, ওই ওই জন্যই করলাম।
চাচা কনফারেন্সে আছে, কথা বলবে?
দাও।
হ্যাঁ বলছি, মাফিকুল ইসলাম বলছেন?
না, ওনার ছেলে।
আচ্ছা, এই আর একটা খবর দেখছি আপনার আব্বা নাকি গ্রেফতার হয়েছে।
না না, এসব ভুল।
হ্যাঁ,
আজকে তো ভিডিও করে নিয়ে গেল সব, স্বপ্না ভাদুড়ি আর ওকে কে।
ওই আরামবাগ টিভিতে দেখলাম যে আপনার আব্বা গ্রেফতার হয়েছে, তাই ফোন করলাম। সাংবাদিক আছে লাইনে।
না না না
আব্বা কোথায়?
না, ভুল।
আপনার আপনার আব্বা কোথায়?
দাঁড়াও বলছি। আজকে তো সব ভিডিও করে নিয়ে গেল, দেখেননি?
আপনার আব্বা কোথায়?
দাঁড়ান, কত যে বাড়িতে আছে।
আব্বাটা
সালাম আলাইকুম।
আসসালাম।
বলুন।
আপনি কে বলছেন?
হ্যালো, আমি মাফিকুল ইসলাম বলছি।
আপনাকে পুলিশ ডেকেছিল?
কোথায়?
আহ, আপনার ফোন কোথায় আছে? আপনার ফোনটা?
আমার ফোনটা আমার ওই আরপিএফ অফিসেই আছে।
কবে নিয়েছিল?
হ্যাঁ,
ঠিক আছে শফিকুল দা,
ক- কবে নিয়েছিল?
সিআইডি
আমি কেটে দিলাম ওনাকে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না দাঁড়া, ধরে রাখো।
নিয়েছে।
কবে নিয়েছিল ফোনটা?
না, তুমি যে তুমি এটা প্রমাণ পেলে তো যে বলে গ্রেপ্তার হলে তো ফোনে কথা বলতে পারে না।
আপনাকে আপনাকে কি কোর্টে পাঠিয়েছিল?
আমি আমি ওনাকে কেটে দিলাম কনফারেন্স থেকে। এটা তো প্রমাণ হলো।
না তুই দে ফোনটা দে, আমি কথা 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 বলি, দাঁড়া।
না, তুমি কথা না বলে তুমি কি করে ভিডিওটা করলে, কিসের ভিত্তিতে ভাই?
দাঁড়া, আমি তাহলে যেখানে খবর নিচ্ছি আমি, ওয়েট।
তুমি খবর না, আমি তোমাকে কথা বলালাম তো।
হ্যাঁ দাঁড়া না, আমি জানবো কি বিষয়টা হয়েছে।
তুমি এত থার্ড ক্লাস লোক আমি জীবনে ভাবিনি ভাই।
ধাপ্পাবাজ, কত বড় চিটিংবাজ, প্রতারক আর প্রতারণা, কত বড় গাদ্দারি এদেশের জনগণের সঙ্গে এই মিডিয়া নামীয় এই মিডিয়া নামীয় দালালগুলো করছে, আপনারা বুঝতে পারছেন? আরে বাংলাদেশকে নিয়ে না খবর দেখাচ্ছে, বলে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই। ওরা ওরা লাইভ এসে বলছে বাংলাদেশের হিন্দু ভাইয়েরা, হিন্দু কমিউনিটির, বৌদ্ধ কমিউনিটির মানুষ, তারা লাইভ এসে বলছে আমরা ভালো আছি, আমরা এখানে স্বাধীন স্বাধীনতার মধ্যে আছি, মনে যা চাই তাই খেতে পারি, চাইলে শুয়ার খেতে পারি, না চাইলে না খাই, না খেতে পারি। কিন্তু তোমার দেশের মুসলমানেরা তো শুয়ার খেতে পারে, মানে গরু চাইলে খেতে পারে না, যার জন্য গরু খাওয়ার অপরাধে তোমরা মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করো। এটা বাংলাদেশিরা বলছে, মুসলমানরা না, হিন্দু কওমের কিছু দাদারা বলছেন, বলে তোমার দেশের জনগণ, তোমার দেশের সংখ্যালঘু মুসলিম, ওরা চাইলে প্রকাশ্য গরু খেতে পারে না। আপনারা জানেন কিছুদিন আগে এই যে দাঙ্গাবাজ একজন নেতা বার হয়েছে, যে নিজে এক সময় গরুর গোশ খেত, নাম শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এ বলে মুসলমানদের উল্টো করে সোজা করবো আমরা ক্ষমতায় এলে, বলে না বলে না? কিছুদিন আগে বলেছিল, আরে তুই কি মুসলমানদের উল্টো করে সোজা করবি? তুই তো মুসলমানদের একজন উকিল, সামান্য একজন ব্যক্তি, একটা উকিল, নাম তার আফজাল চাঁদ, তার কথার মানে কথার সঙ্গে তুই তার প্রত্যুত্তর দিতে পারিসনি, তার মুখে মুখে হতে পারোনি, তুমি কি মুসলমানদের উল্টো করে সোজা করবে? এই আফজাল চাঁদ নামে একটা ব্যক্তি এ বলেছিল যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে ওই মেদিনীপুর জেলার একজন শাহাবুদ্দিনের বাড়িতে দিনের বেলা গরুর গোশ খেয়েছিল কুরবানিদের দিন। কিসের দিন? কুরবানিদের দিন। কয়েক বাটি খেয়েছে, এমন করে বলেছে এক বাটি, দু বাটি না তিন বাটি গোশ খেয়েছে। আর দিনের বেলা খেয়ে হয়নি, আবার খাবে বলে রাত্রিবেলা টিফিনই করে নিয়ে গেছে। বলে আমি আফজাল চাঁদ বলছি, কলকাতার উকিলটা বলছে, বলে ওর যদি দম থাকে আমার সামনে সামনে হোক, আমার মুখে মুখে এ কথাও কেটে দিক, প্রতিবাদ করুক, যে না শুভেন্দু অধিকারী বলুক যে আমি গরুর গোশ খাইনি। আজ তুমি বড় গোভক্ত দেখাচ্ছ না, গরুর ভক্ত হয়েছো না, তুমি গরু গোরক্ষক বাহিনী তৈরি করছো। আহ, তোমার যদি গরুর প্রতি এত দয়া থাকে, মায়া থাকে, সত্যিই যদি তুমি যদি গরুকে ভালোবাসো, তা ভারতবর্ষের সরজমিনে যত বিফ ইম্পোর্ট কোম্পানি আছে সব তো অমুসলিমদের, কোন মুসলমানের কোম্পানিগুলো চালায় না।
আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বিফ রপ্তানি করা হয় বিভিন্ন দেশে, ভারত আছে দু নম্বরে। তো যতগুলো কোম্পানি আছে সব অমুসলিমদের, অমুসলিম দাদাদের, মুসলমানদের কেউ নাই। তা তোমাদের হাতে তো কেন্দ্র আছে, তোমাদের হাতে সমস্ত ক্ষমতা আছে, তা কই তোমরা এগুলো প্রথমে বন্ধ করে দাও, তবে তো বলবো যে তোমরা গরুকে ভালোবাসো। সেখানে এরা বন্ধ করবে না। যত মুসলমান খেলে অপরাধ, রাস্তায় গরু মরে পড়ে আছে, কুত্তায় খাচ্ছে, কোনো দোষ নেই। মুসলমান মাটন খেয়েছে, ট্রেনে করে যাচ্ছে, বলছে গরুর গোশ খেয়েছে, ওর কাছে গরুর গোশটা বলো, ধরে অনেক লোককে মেরেছে। আপনারা দেখেন না, দেখেন না, জোরে বলেন, দেখেন না, দেখেন না। এ জায়গায় দাঁড়িয়ে সত্য খবর পরিবেশন করছে যারা, এই দীপক ব্যাপারীর কথা বলেছিলাম, বলি আপনার এই চ্যানেলটা ফলো করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার নিউজগুলো দেখবেন। ইনি প্রকৃত অর্থে সত্য খবরগুলো তুলছে এবং ওদের চোখে আঙুল দিয়ে ওদের ধপাগুলো ইনি খুলে দিচ্ছেন। জি হ্যাঁ, এটা বলেছি বলে আমার অপরাধ হয়েছে, আমার নামে গালাগাল, অফলাইন অনলাইনে ফোন করে হুমকি ধুমকি, তোমাকে অমুক করবো তুমুক করবো, দেখে নেবো, যত পারো দেখে নাও, কোনো ব্যাপার না, দেখে নাও। আমার আমার পিছনে আলহামদুলিল্লাহ আমরা ভয় করি না, আমরা ভয় করার জাতীয় না। এদেশের বিরুদ্ধে, এদেশের জন্য যারা ষড়যন্ত্র করবে, মানুষে মানুষের উপরে কৃতিত্ব চালাবে, নিজেকে খোদার আসনে বসানোর মতো দুঃসাহস দেখাবে, সাম্প্রদায়িক বিষপাপ যারা ছড়াবে, এদের বিরুদ্ধে একদল মানুষ, একদল ভারতবাসী, তারা আগামী দিন অতীতে জীবন দিয়েছে, রুখে দাঁড়িয়েছে, প্রয়োজনে জীবন আরও দেবে, আরও তারা রুখে দাঁড়াবে। ঠিক না ঠিক? জোরে বলে। মুসলমানের ছেলেরা মনে রাখো, বক্তব্য শেষ করব, বিদায় নেব। সময় দেখতে দেখতে নটার কাছাকাছি চলে এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদ যখন আসবে অথবা সাউবিল হক্কি, হকের প্রতি থাকলে, হকের উপরে প্রতিষ্ঠিত থাকলে, হক নিয়ে পৃথিবীর জমিনে চললে, হকের দাওয়াত পৃথিবীর জমিনে প্রদান করলে, আল্লাহর নবী বলেন পৃথিবীর জমিনে আপনার প্রতি আঘাত আসবে, এটাই না স্বাভাবিক। আয় মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা শুনে রাখো, তবে আল্লাহর নবী বলেছেন হক নিয়ে চলার কারণে হকটা কি? লা ইলাহা করতে পাপাক ইল্লা ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপরনীতি জপি নাম মুহাম্মদ। বেদের ভিতরে স্পষ্ট করে বলা হলো, জন্ম জন্মান্তরে যদি আল্লাহ নামের ধ্বনি যদি গাইতে দিতে পারো, আল্লাহ নামের জয় ধ্বনি যদি গাইতে পারো, আল্লাহকে এক বলে যদি বিশ্বাস করে নিতে পারো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই নবীর দেখানো পথকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আর সুন্নতের আমল যদি হতে পারো তাহলে এই পৃথিবীর জমিনে তোমরা পাবে শান্তি, আর পরকালে তোমরা পেয়ে যাবে মুক্তি। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? মুখতার কায়নাত সব। নারে তাকবীর দা, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দা, নারে তাকবীর। আচ্ছা, আমার ভাই উনি আসছেন, নটা বেজে গেছেন। আরো জোরে তাকবীর দা, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দা, নারে তাকবীর। আমি আপনাদেরকে যে মেসেজটা দিয়ে দিতে চাচ্ছিলাম কয়েক মিনিট এতক্ষণ যাবৎ ইতিবিক্ষিপ্ত আনুষঙ্গিক প্রাসঙ্গিক একটা সূরার ওপরে বলতে গেলে অনেক সময় লাগে, এক ঘন্টা দেড় ঘন্টা মানে অনেক সময়। যত সম্ভব আপনাদেরকে বলেছি শিক্ষিত করা, সচেতন করা, মানুষকে শিক্ষিত বানানো, ছাত্রদেরকে, ছেলেদেরকে, এটা আমাদের জন্য খুব জরুরি, ঠিক না বেঠিক? জি হ্যাঁ, কোরআনওয়ালা আপনারা নিজেদেরকে, সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবেন, কোরআন শিক্ষা দেবেন এবং লেখাপড়ার দিকে একটা আগ্রহী হতে হবে, ঠিক না বেঠিক? জি হ্যাঁ, তে কবি বলেছেন, शाहरुख न बनेगा न तू सलमान बनेगा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा। सुभान अल्लाह বলে, আরো জোরে বলে, शाहरुख न बनेगा न तू सलमान बनेगा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा। शाहरुख न बनेगा न तू सलमान बनेगा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा। शाहरुख न बनेगा न तू सलमान बनेगा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा। दुरूद शरीफ अल्लाहुम्मा।